ছি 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 ছি, যা ভাষা, এই ভাষা শুনলে কানে আঙুল দিতে হবে। আচ্ছা ছেড়ে দিন, কেষ্ট তো একটু একটু আধটু বলবে না হয় কখনো? তা নিয়ে ছি ছি ঢি ঢি পড়ে গেল। আরে কি না বলেছে, যা বলেছে তাতে কিছুক্ষণ বিপ বিপ আওয়াজ আর কানে আঙুল দিতে হয়েছে। আর যখন কানের আঙুলটা খুলে দিচ্ছি, মাঝে ঝিঝি পোকার মতো ডাক। ভাবুন, যে কথাগুলো উচ্চারিত হয়েছে বাংলায়, সেই শব্দগুলো খুব স্বাভাবিকভাবে অন্তত এ বাংলার সংস্কৃতির সঙ্গে ফিট করে কিনা তার উত্তর আমি দিতে পারবো না, মাফ করবেন আমাকে। ভাবুন, যে লোকটা 3 লক্ষ মিছিলে লোক করে দিতে পারে, তাকে নাকি আইসি বলছেন 12,000 13,000 লোক হয়েছে। ছি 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 ছি, মা বোন তুলে কি অশ্রাব্য ভাষা! এই তো বাংলা ভাষাকে কার্যত হার মানিয়ে দিয়েছে কেষ্ট। আমি কদিন ধরে বলছিলাম না, বেশ কদিন ধরে বলছিলাম তো যে মমতা বন্দ্যোপাধ্যায় নামের, তিনি জানেন রাজনীতিটা কাকে কখন দিয়ে করাতে হবে। কেসটা কোন ব্রাত্য, ব্রাত্য বলে কেস, নোটিশ, ক্ষমা চাওয়া। আসলে 23-এর পঞ্চায়েত আর 24-এর লোকসভা নির্বাচনে মার্জিন কিন্তু কাজল শেখ করেছে, এটা খোদ নেত্রী জানেন। আর শতাব্দী রায়ের কথা বলবেন না, বীরভূমের সাংসদ জল দেন না, তাকে নিয়ে বিরাট অভিযোগ, মানুষ খেপে যায়। তিনি হয়ে গেল অনেকবার সেখানকার সাংসদ, কিন্তু ছি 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 ছি। রবীন্দ্রনাথের শহর, কবিগুরুর যেখান থেকে জীবন দর্শন রবীন্দ্রনাথ, ওহ কি ভাষা! মানে এ তো সহজ পাঠে আমরা ছোটবেলাতে অ আ ক খ শিখেছি, বর্ণমালা শিখেছি, যুক্তাক্ষর শিখেছি, আস্তে আস্তে বড় হয়েছি। এ তো এক লাফে বড় হয়ে গেছে। আসলে মাথায় অক্সিজেন কম যায় তো, খোদ নেত্রী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে কেষ্টর মাথায় অক্সিজেন কম যায়। আচ্ছা, অক্সিজেন কম গেলে কি খাবি খায় জানেন তো, খাবি। দেখবেন যদি মাছের যদি অক্সিজেন কম থাকে, যায় জলের তলাতে বা উপরে, ওপরেই বলছি, মাছ খাবি খাবে, খাবি খেয়েছে, কপ কপ করে খাবি খেয়েছে, আর কপ কপ করে খাবি খেয়েছে, তারপর ছি ছি করে ব্যাপারটাকে ঢিঢি করে দিয়েছে।
কঞ্চিতে দেননি, মোটা বাঁকা বাঁশ দিয়েছেন মোটামুটি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে বাইরে রয়েছেন, তিনি তো সোশ্যাল মিডিয়া দেখছেন যে তার বাঘ একসময় যে তার এইসব কথাবার্তা, যদিও দল অনেক কথা বলছে, কিচ্ছু লাভ হবে না। বাঘ থেকে বেড়াল, বেড়াল থেকে রুমাল। আসলে তার প্রয়োজনীয়তা সম্পর্কে দল ভাবতে শুরু করেছে, মাপতে শুরু করেছে। হ্যাঁ, কেন মাপবে না বলুন তো? আইসি নাকি অন্য কোথাও বসে কী সব করে, কেষ্ট মণ্ডল বলছে, তা তিনি নাকি পুলিশকে হেল্প করেন, এসপিকে হেল্প করেন, অ্যাডিশনালকে হেল্প করেন। আচ্ছা, কি হেল্প করেন কেষ্টবাবু আপনি? আপনি কি হেল্প করেন এটা জানতে চাই আপনার কাছ থেকে। এটা আপনার কাছে মানুষ জানতে চাইছে, আমরা জানতে চাইছি সংবাদপত্র। আপনি তো সংবাদ মাধ্যমকে হ্যাটা করেন, কোন চ্যানেল, কি ব্যাপার, খপ খপ করছো? আপনার কথা ভুলিনি, চরাম চরাম গুড় বাতাসা। আমি আপনার বাড়ির সামনে গিয়ে কয়েকবার করেছি, যখন আপনি তিহার জেলে ছিলেন। আপনি বাঘ নাকি? বাঘ না। আপনি এখন দলে কি অবস্থায় রয়েছে সেটা আপনার, আপনি 4 ঘন্টার মধ্যে পাল্টি, কাঁদো কাঁদো ভাব, জানি না ভেজলিন দিয়েছিলেন কিনা, চোখে কাঁদেননি আপনি, দাঁতগুলো বেরিয়ে গেছিল, গোপে পাক ধরেছে। কিন্তু আপনাকে ঘিরে যারা রয়েছিল, ঘূর্ণাবর্ত তৈরি করছিলেন, তারা তো বলছিলেন না, খোদ মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি চলাকালীন, বৈঠক চলাকালীন ফোন করেছে, উৎফুল্ল আনন্দ হচ্ছিল। কিন্তু তারা এখন কি বলছে? চুপ, ছি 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 ছি, কি ভাষা। আচ্ছা, আপনি বলেছেন, আমি পয়েন্ট দিয়ে আসি আপনার কাছে। আপনি বলেছেন যে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছি, আপনি উচ্চারণটা ঠিকমতো পরিষ্কার করে বাংলা করেন না, আবার কেস দেবেন না কিন্তু আমাকে। আপনি বলছেন কবি নজরুলের নাম শুনেছি, কে কবি শঙ্খ ঘোষ? ভাবুন, যে বাংলা আধুনিক সাহিত্যে এবং কবিতায় যার যথেষ্ট সুনাম রয়েছে, সে কবি শঙ্খ ঘোষকে আপনি ছাড়েননি। তাতে তো আপনার নিন্দার প্রস্তাব আপনাকে জর্জরিত করেছে সে সময় তৎকালীন মহাসচিব, এখন তিনি জেলে, পার্থ চট্টোপাধ্যায়। কবি শঙ্খ ঘোষের কবিতা আপনি পড়েননি। আপনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ভালো ছড়া বলে দিন দেখি, এখন এই ঠিকঠাক মুডে আছেন, বলতে পারবেন না। আপনি নজরুল ইসলামের একটা ভালো ছড়া বা কবিতা বলুন তো, সাম্যের গান, বলতে পারবেন না। কবি শঙ্খ ঘোষ পারবেন না। কি পারবেন আপনি? আপনি পারবেন চরাম চরাম, গুড় বাতাসা, এসব করে আপনি খুব বাজার গরম করেছেন, গোটা বীরভূম জেলা তটস্থ করেছেন। আপনি খাবি খাওয়ার মতো লোককে বলেছেন, এই আধ ঘন্টার মধ্যে পুলিশকে বলছি, নাহলে উড়িয়ে দেবো, আর বলছেন আমাকে এটা বলেছেন তো কোন এক নির্বাচনে। মানে পুলিশকে আপনি যিনি আপনার চারিদিকে আপনি ঘিরে রেখেছিলেন, আপনি এত বড় নেতা, আপনি তালেবর নেতা। দেখ, তালেবর শব্দটা ভালো, তালের বড়া থেকে তালেবর হয়। আচ্ছা, তাহলে অক্সিজেন কম গেছে তাই ভুলভাল বকেছেন। ভুলভাল আপনি বকেননি, আপনি এখন দেখছেন যে টিআরপি রেটিং কম, আপনার হাত দিয়ে পাথর উঠছে না, মানে পাথর থেকে কয়লা, আগে পাথর তুলুন তারপর তো কয়লা উঠবে। আচ্ছা, সেটা হচ্ছে যে বীরভূম কলকাতা মোটামুটি বুঝে গেছে আপনাকে। আসলে গাই বাছুর তো কিছু নেই আর, গাই বাছুর তো সব পাচার হয়ে গেছে সব, যার জন্য আপনি জেলে ছিলেন, জামিনে এসছেন। আচ্ছা, কয়লা ওদিক দিয়ে আসে কিছুটা মোহাম্মদ বাজার দিয়ে, বালি পাথর আছে আপনার বিভিন্ন জায়গাতে, খাবি খেয়ে সব উড়িয়ে দিয়েছে সব। আপনার দলের লোকেরাই বলছে, মুখ খুলছে সব। আপনি শেষ কথা বলতেন, আকাশ বাতাস পাথর কয়লা বালি কিচ্ছু বাদ দেন। দেউচা পাচামি দায়িত্ব দিয়েছিল কোদাল নিয়ে, সে কোদালের বাড়িতে আপনি এখন অব্দি ব্যাসাল্ট ভেদ করে আপনি কয়লা বার করতে পারেননি। কয়লা আপনার বার করে দিয়েছে, ধোঁয়া বার করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। দলটা তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছে না কেষ্টবাবু? কেমন লাগছে এখন? দারুণ। ছি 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 ছি। যে ভাষায় কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস তাকে বিতাড়িত করেছিল, সেই মানুষ রাজনৈতিকভাবে দেখুন অনেক অনেক কথা বলতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দলটাকে কিন্তু আজকে ভারতবর্ষের জাতীয় স্তরে নেই আপনারা না এখন, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, তার সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাই হোক, একসময় তো ছিল, এমপি টেমপি ছিল। আপনি যে উনি মানে 24-এর আগে 23-এর আগে আপনি তখন কাজকর্ম করেছেন, তখন পঞ্চায়েত 18 করেছেন, হ্যাঁ সব করেছেন, 2014 করেছেন, কিন্তু লোককে দাবিয়ে রেখেছেন আপনি। বস চেপে বস, আয় কথা কম বস। বিভিন্ন সভায় কাঁধে দুজনের ওই পুলিশের কাঁধে ভর দিয়ে, পুলিশ যেন আপনার বাড়ির চাকর বাকর, হ্যাঁ ধরে তুলতে হচ্ছে, 100 কেজির বেশি ওজন আপনার। এখনো সব একটু দোবলা পাতলা হয়ে গেছে, রোগা হয়ে গেছেন, এখন হালকা পাতলা মাছের ঝোল খাচ্ছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খাইয়ে দিয়েছে আপনাকে। রাগ করবেন না কিন্তু আবার। আসলে মজার ব্যাপার, সৌরভ গাঙ্গুলিকে মাঝখানে নিয়ে গেছিলেন, উনি বিরাট ক্রিকেটার, যেন মনে হচ্ছে আপনি মানে ইন্ডিয়া টিমে খেলতেন নাকি? আপনি সৌরভ গাঙ্গুলির কাছে যা চেয়েছি, আরও কিছু চাই, কিছু করতে চাই, অসিত মাল এমপি তিনি 4 কোটি টাকা দেবেন হিসেব স্টেডিয়াম ক্রিকেটের জন্য, আরও কিছু লাগলে দেখা যাবে। আপনি তো কোনোদিন ক্রিকেট খেলেননি, ক্রিকেটের পাশ দিয়ে আপনি বেরোননি। কয়েক দশক আগে আপনি কে, আপনার অতীত কি, আপনি কোথায় ছিলেন, তখন বামফ্রন্টের জমানায় মুখে বুলি ফুটতো না, এখন আবার টিয়া পাখির মতো আপনাকে বলতে শিখেছেন। আপনার যদিও আপনাকে বলছেন আপনি বসন্তের কোকিল, আপনি টিয়া পাখির মতো, তখন আস্তে আস্তে কথা বলছে, তখন বাম শাসন, এখন গর্জন বিরাট। যদিও এই 24-48 ঘন্টাই ধরে নিচ্ছি, এখন চুপ। আচ্ছা থানাতে, আচ্ছা আপনার বিরুদ্ধে যে সমস্ত কেস হয়েছে, এক তো শ্লীলতাহানি কেস, এক তো যে হুমকি কেস, আপনাকে আপনার জন্য পুলিশ সুপারকে স্টেটমেন্ট দিতে হয়েছে। আচ্ছা আপনাকে নোটিশ করেছে, আপনি যাননি, আপনি লয়ার পাঠিয়ে দিয়েছেন, আপনি এসডি অফিসে যাবেন না বলেছেন, কবে যাবেন সেটা আপনার, কিন্তু অনেকে বলছে যে উনি যাবেন না, উনি যাবেন না, থানায় যাবেন না, থানা খুব ব্যথা আছে, কারণ উনি তো তিহার জেল খেটেছেন, ওই মোটা মোটা কম্বলে উনি শুয়ে রাত কাটিয়ে এসছেন। আচ্ছা, অভিযুক্ত নন, যেহেতু তুই চার্জশিট হয়নি গো, তাই মোটা মোটা কম্বলে খুব গায়ে ফোটে জানেন তো। তখন আর চরম চরম গুড় বাতাসাগুলো তখন না, তখনও তো শুটিয়ে গেছিলেন পুরো সজনের ডালের মতো। এখন তো আপনি একটু ফুলে ফেপে উঠছেন আস্তে আস্তে করে, ভালো মাছ খাচ্ছেন, এ করছেন, আর ভুলভাল বকছেন, আর বলছেন যে চেপে বাস গুড় বাতাসা নকুলদানা দেবো, নকুলদানা, নকুলদানার বাজার দর আপনি বাড়িয়েছিলেন। আপনার বাড়ির উপরটাতে যারা আপনাকে ঘিরে ভর করতো, দ্বিধাবিভক্ত পরিস্থিতি, অজয়ের পাড়ে আর কবিগুরুর প্রাণকেন্দ্রে আপনি এই সমস্ত কথা বলেছেন। যাই হোক, কত কথা বলবো বলুন তো। আবার বললে রাগ। আচ্ছা, আপনি কি সুদা পান করেছিলেন নাকি? কেউ কেউ বিভিন্ন ব্র্যান্ডের নাম বলছে, সুদা পান করেছিলেন নাকি? আপনি তো বলেছেন যে আমি ওষুধ খাই। আচ্ছা, আমার কাছে একটা হিসেব আছে, বলছি হার্টের ওষুধ যদি আপনি খান তাহলে আপনার হচ্ছে রে নিশ্চয়ই পেন কিলার খাবেন। পেন কিলার আপনি খেয়েছেন, বেশ, পেন কিলার যদি আপনি খান তাহলে আপনি আমাকে বলুন, পেন কিলারে নিশ্চয়ই ভুলভাল বকা যায় না। আচ্ছা, আপনি বলেছেন যে আমি ঘুমের ওষুধ খাই। আচ্ছা, ঘুমের ওষুধ খাই তো নাক দিয়ে ঘর ঘর করে ডাকবেন আপনি। আপনি ঘুমের ওষুধও খাননি, আপনি কি ওষুধ খেয়েছেন যে কথাগুলো জড়িয়ে যাচ্ছিল? কি কি সুদা, মানে কোনো ফলের রস ছিল নাকি? অনেকে অনেক নাম করছে ব্র্যান্ডে, আমি সে নাম ফাম করছি না আপনাকে। যাই হোক, তাহলে আপনি স্বাভাবিকভাবে আপনি হার্টের ওষুধে আপনি, আচ্ছা সিলিন্ডারের ব্যাপার আছে, অক্সিজেন কম যায় আপনার, খাবি খাচ্ছিলেন আপনি, তো ফলে আপনি এই সমস্ত ঘুমের ওষুধ খেয়ে আপনি ভুলভাল বকেছেন, আবার অন্যায় শিখে চেয়েছেন। এর কোনো অন্যায় কি, এর কোনো ক্ষমা নেই, ক্ষমাহীন অপরাধ। আজ আপনি দিলীপ ঘোষকে বলেছেন যে কেটে নুন লাগিয়ে দেবো, আরে আজকে আবার দিলীপ ঘোষ আপনার বিরুদ্ধে বলেছেন, মানে আপনি কাউকে সবাইকে ছাগল পাগল মনে করেছেন। আচ্ছা, মনে আছে ধীরেন লেট সাহেব বিধায়ক ছিলেন, বামপন্থীতে বিধায়ক ছিলেন, কান ধরে উঠবস করেছিলেন আপনি। মানুষ আপনাকে দেখেছে, মানুষ আপনাকে দেখছে। অশীতিপর রাজনৈতিক কমিউনিস্ট আন্দোলনের নেতা, আমি নামটা করছি ধীরেন, ধীরেন বাবু, ধীরেন লেট সম্ভবত, ময়ূরেশ্বর দিকেই তিনি বিধায়ক ছিলেন, তার কান ধরে উঠবস করিয়েছিলেন। এটা বামপন্থী মানুষরা যেমন ভুলে যায়নি, তেমনি আপনার আশেপাশে যারা সাঙ্গপাঙ্গ আছে তারাও ভুলে যায়নি, তারা কেউ মন থেকে মেনে নিতে পারেনি। সবাই তো তৃণমূল কংগ্রেসের মানে একনিষ্ঠ কর্মী নয় তো। বোলপুরে বিশ্বভারতীতে বহু মানুষ, বহু বিদেশি, বহু পর্যটক আসে, আর বহু ব্যবসাদার আপনার কাছে আসতেই হবে, কারণ আপনি না বললে অজয়ের বালি উঠবে না কো, তো এটা অনেকে বলে। আপনি না বললে আউসগ্রামের ওখানকার কিছু নেতা আছে তাদের পেট চলবে না। আপনি না বললে ওদিকে বা আপনার অজয়ের পারে নানুরে আপনি যেতে পারেন না, যদিও ওদিকটা কাজল শেখের শহীদ পরিবারতে উঠে এসছে, তো তার তো একটা লড়াই আছে। ও আপনি ভাববেন আমি কাজলবাবুর কথা বলছি, দল বুঝে নিয়েছে। এখন এই কেন গেলেন না, আপনার পুলিশ আপনাকে খুঁজছে, আপনার বহর নাকি কমেছে, মানে পুলিশের বহর। আপনার পুলিশ আপনাকে খুঁজছে, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী আপনাকে চিঠি পাঠিয়েছে, আপনি সেখানে কান্নাকাটি করেছেন, কাঁদো কাঁদো। যদিও আপনাকে নিয়ে এখন রসিকতা চলছে সারা বাংলা। আপনার বেশ কিছু শুনছিলাম, নকুল, গুড় বাতাসা, চড়াম চড়াম, বুঝে নেবো, হ্যাঁ চেপে বস, এই সমস্ত শুনেছি। তো চেপে বসবে না, আপনিও চেপে বসবেন এখন। আপনার কাঁধে তৃণমূল কংগ্রেস চেপে বসছে, যার জন্য আপনার এই হাঁকপাক অবস্থা। ও আরেকটা কথা আপনাকে বলতেই হবে আপনার সম্পর্কে, যখন এই সুযোগ পেয়েছি সুযোগ ছাড়বো কেন বলুন? সুবর্ণ সুযোগ বারবার তো আসে না বলুন। আসলে এই ভাষার একটা খুব বড় বিষয় জানেন তো। আমরা রবীন্দ্রনাথের দেশের, আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে রবীন্দ্রনাথের ছোঁয়া, আবৃত্তি বা রাবীন্দ্রিক ভাবনা, যেটা আপনার মধ্যে রাবীন্দ্রিক কোনো ভাবনা আছে বলে মনে হয় না। যে ভাষায় আপনি কথা বলেন, একদম গ্রামের একদম মানে মানে কি বলবো, মানে আকাট কথাবার্তা। আচ্ছা, সেটা হচ্ছে রে হলো। আচ্ছা, আপনি প্রিজন ভ্যানে ওঠেননি, যেটা কুণাল ঘোষের সময় আওয়াজ হতো, নাম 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 আওয়াজ। আপনি তিহার জেলে ছিলেন, সেখানে আওয়াজ হয়নি। বেশ, আপনি এসছেন জামিনে, আপনাকে নিয়ে কটাক্ষ চলছে। আচ্ছা, এবার আপনি আমাকে বলুন, আচ্ছা বকটুই না বললে অন্যায় হয়ে যাবে, জানেন তো, বিরাট অন্যায় হবে, কেষ্ট হবে। আপনি যা করেছেন বকটুইতে, আমি সংবাদ করেছি, বকটুইতে যখন গণহত্যায় ভাদু শেখ খুনের পরিপ্রেক্ষিতে নজনের যখন দগদগে শরীর যখন কেরোসিন পেট্রোল দিয়ে জ্বলছে, কেরোসিন তেল ছিল, পেট্রোল ছিল, ওইসব টোটোয় করে, হ্যাঁ, আনারুল সম্ভবত জেল কাটছে, লালন আত্মহত্যা করেছে, মেন অ্যাকিউজড সিবিআইয়ের হেফাজতে। আপনি পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে নিয়ে গিয়ে বললেন, দিদি কেসটা না নানুরের মতো সাজাতে হবে। বলেছেন তো আপনি, অন রেকর্ড আছে। আর বলেছিলেন কি টিভি বাস্ট হয়ে এই ঘটনা ঘটেছে। সায়ন আহমেদ এসডিপিও ছিল, ভুলে যাইনি আমি। সায়ন আহমেদের বাংলো থেকে 500 মিটার দূরে পূর্ণিমা রাতে হালকা চাঁদ ছিল, চিল চিৎকার হয়েছে। আপনার মতো নির্দয় মানুষ, আপনি বলেছেন টিভি বাস্টে এতগুলো মানুষের মৃত্যু হয়েছে। গ্রামের মানুষেরা কোনো বলে আপনার কথা বলে। তা আপনি হচ্ছে বর্ণমালা, একটা রাজনৈতিক বর্ণমালা। আপনাকে মানুষ রাজনৈতিকভাবে মনে রাখবে। দেখুন, ক্ষমতায় যখন থাকে না, পুলিশ থাকে, প্রশাসন থাকে, আপনি তার বলে বলিয়ান হতে পারেন। কিন্তু মধুর বচন, অবশ্যই মধুর বচন শুনতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুনবেন, দারুণ কথা বলেন। দেখুন না, ভারতবর্ষ হয়ে তিনি বলেছেন আজকে যে my party is not a matter for me, nation is the first. যে রাষ্ট্র আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, আমার পার্টি আমার কাছে গুরুত্বপূর্ণ, এটাই তো বক্তব্য।
ঠিক তো, ঠিকই বলেছেন তো। কে কাকে অ্যাটাক করছেন, তিনি এখন আছেন, সফরে রয়েছেন, কিন্তু বলেছেন এ কথা। তাই এগুলো শেখেন না। বাচ্চা ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেদিনকার ছেলে, রাজনীতিতে কত পরিপক্ক। আপনাদের বয়স হয়ে গেল, মানে বয়সে গাছপাতা নেই, আজে বাজে লোককে চমকে ধমকে একদম পুরো শান্তিনিকেতন টেরাকোটা শিল্প, শান্তিনিকেতন জমি, শান্তিনিকেতনের মাঠ, খোলা হাওয়া কার্যত গল্প গল্প হয়ে গেছে। যাই হোক, কাঁচা গালাগালি মানে টপ টপ করে পড়ছে, আপনার গাল ঝরে পড়ছে। দুবার শুনেছি, তিনবার শুনেছি, কানে আঙুল দিয়েছি যাতে পরিবারে কেউ না শোনে। আমার তো বউ বাচ্চা আছে, মা আছে। গাউ গাউ করে আপনি চিৎকার করছেন আর গালাগালি করছেন। ও গালাগালি না, এটাকে বোধহয় মধুর বচন নাকি? আপনি গোপে তা দিচ্ছিলেন আর কাতর কণ্ঠে আপনি কাঁদছিলেন। আমি জানি না আপনি থানায় যাবেন কিনা। তো যাই হোক, ও আপনার চেষ্টা হয়েছিল ডক্টরস ভিডিও আর এটা এআই বলে চালানোর চেষ্টা হয়েছিল, সেটাও পারলেন না কেষ্টবাবু। আপনার মতো পরিকর্মা খেলোয়াড়, হ্যাঁ, হার্টের ওষুধ খেয়েছেন আর হচ্ছে ঘুমের ওষুধে নাক ডাকা ঘুম হয়। আপনি বলছেন যে আমি ঘুমের ঘরে না, আমি পুলিশকে সহযোগিতা করি। তার মানে কি করেন আপনি? পুলিশকে কি করেন, কি দেন? পুলিশ কি নেয় আপনার কাছ থেকে? কিছু দেন নাকি? প্রশ্ন উত্তর দিন। আর আপনাকে দল কি করবে না করবে, দল ঠিক করবে। আপনাকে ভালো কিছু বলতে পারলাম না। নমস্কার। যদি সমালোচনা করতে হয় করবেন আপনি।